হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দোই জুন, আর আজকে আমি আমার ছেলেকে খাওয়াবো খিচুড়ি। তো ফার্স্ট টাইম ওকে আমি মিষ্টি আলুর পিউরি দিয়েছিলাম, আর আজকে ওকে আমি দিচ্ছি খিচুড়ি। তো খিচুড়িতে একটা সবজিই দিয়েছি, তিন চার রকমের সবজি এখন দেবো না, এখন একটা একটা করে সবজি দেওয়ার চেষ্টা করছি। তো এখানে খিচুড়ি বানানোর জন্য এক বাটি চাল নিয়ে নিয়েছি। হ্যাঁ, বাটিটা একটা ছোট বাটি মাপ করেই নিয়েছি। তো এক বাটি চাল নিয়েছি, আর ওই বাটিরই মাপ করে নিয়েছি এক বাটি ডাল, আর নিয়েছি এক বাটি মিষ্টি কুমড়ো। আলু বা আরও অন্যান্য সবজি দেওয়া যায়, কিন্তু আমি একটা সবজি আজকে দিয়েছি, পরে আবার নতুন নতুন তখন সবজি অ্যাড করব। তো চাল, ডাল আর সবজিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে দিয়ে এক কাপ মতো জল দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা না দিলেও চলবে। এরপর গ্যাস অন করে মিডিয়াম আঁচে রেখে যখন সাতটা সিটি পড়লো আমি তখনই নামিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ভালো করে একদম সেদ্ধও হয়ে গেছিলো, তো ওখান থেকে আমি সবটা আর করিনি, দু চামচ মতো তুলে নিয়েছিলাম। তারপরে এই যে এটা দিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। একটু একটু করে জলও অ্যাড করেছিলাম, কারণ খিচুড়ির জলটা শুকিয়ে গেছিলো আর ঘনত্বটা ঠিক এরকম এসেছিলো। তো যাই হোক, এটা কিন্তু গরম থাকতে থাকতেই পেস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু ভালোভাবে পেস্ট হয় না, মানে একটু শক্ত শক্ত থেকেই যায়। তার জন্য গরম থাকতেই পেস্ট বানিয়ে নেওয়াই ভালো। তো যাই হোক, এখন তো আমি একটু ঠান্ডা করতে দিয়েছি, ততক্ষণ ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি। ওকে স্নান ধান করিয়ে দিয়ে এই যে একটু পাউডার মাখিয়ে দিলাম, আর এখন ওকে জামা পরাচ্ছি। হ্যাঁ, ওর সঙ্গে যুদ্ধই করতে হচ্ছে এখন যে ওকে রেডি করাতে হলে। আগে বেশ চুপচাপ ও রেডি হয়ে নিত। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে যে বাচ্চাকে খাওয়ানোর জন্য একটা নির্দিষ্ট সময় বেছে নেওয়া দরকার। যেমন আজকে আমি ওকে বারোটাতেই খাওয়াচ্ছি, মানে কালকেও আমি ওকে বারোটাতেই খাওয়াবো, তাহলে এটা ওরও অভ্যেস হয়ে যাবে। খিচুড়িটা যখন বানাচ্ছিলাম তখন মনে হচ্ছিল এই যে আমি খিচুড়ি বানাচ্ছি, ও খাবে তো, যদি না খায় তখন ওকে আবার কি দেবো। তো এই যে আমার ছেলে তো এটা বেশ ভালো করেই খেয়েছে, ওকে বেশ ভালোও লেগেছে খেতে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক করে দিও, আর আমার ভিডিওটি দেখার জন্য thank you. Tata.